বিয়ের পর শশীপ্রভা এসেছিল নতুন স্বপ্ন নিয়ে, নতুন ঘর, নতুন মানুষ, নতুন ভবিষ্যতের হাতছানি। কিন্তু সেই স্বপ্নগুলো ভেঙে গেল অচিরেই। স্বামীর অকথ্য অত্যাচার, অপমান, অবহেলা প্রতিদিন তার হৃদয়কে টুকরো টুকরো করে দিত। কোনো একদিন ভেবেছিল বাবা মার কাছে ফিরে যাবে, যাদের কোলে জন্মেছিল, যাদের কাছে সবচেয়ে আপন। কিন্তু সেখানেও বন্ধ হয়ে গেল দরজা। কেউ তাকে আর আশ্রয় দিল না। যেন নিজের জন্মদাত্রী পিতামাতাও তার জীবনের দুঃখ কষ্ট ভাগ করে নিতে প্রস্তুত নয়। এই অবহেলায় অন্ধকারে শশীপ্রভা ভেতরে ভেতরে ভেঙে পড়ে চলল। আর ঠিক তখনই গ্রামে বাজল ঢাক, মা দুর্গার বিসর্জন। ঢাকের তালে শঙ্খের ধ্বনিতে উল্লাসে ভরে উঠল চারিদিক। মানুষ ভিড় জমালো নদীর ঘাটে। বলো দুর্গা মাই কি জয়! জল ভরে উঠল উল্লাসে। কিন্তু সেই আনন্দের ভেতরেও কেউ শোনেনি আরেক বিসর্জনের শব্দ, কেউ টেরই পায়নি শশীপ্রভা নিজের গলায় দড়ি দিয়েছে। ঢাকের আওয়াজে একাকার হয়ে গিয়েছে তার শেষ নিঃশ্বাস। বিসর্জনের ঢেউ যখন জলে কাঁপছে, ঠিক তখনই সিলিং থেকে ঝুলছে দুটি পা, আলতা রাঙা, কপালে গাঢ় সিঁদুরের টিপ। মুহূর্তেই নিভে গেছে শেষ নিঃশ্বাসের সাথে। একদিকে দেবীর বিসর্জন, অন্যদিকে এক নারীর বিসর্জন। কেউ থামাতে পারল না, কারণ এই সমাজ এখনো শেখেনি নারীর চোখের জল কতটা গভীর। মা দুর্গার বিসর্জনে আমরা অশ্রু ফেলি, আর একদিকে হাজারো শশীপ্রভা প্রতিদিন নিঃশব্দে বিসর্জন দেয়। যে সমাজ নারীর প্রতি সম্মান দেখায় না, তার পূজা কি কখনো সম্পন্ন হয়?